তো গাইস, পাইয়ের মধ্যে বিশাল বড় একটি আপডেট চলে এসেছে। টুডে অর টুমোরো আপনাদের এই পাই মাইগ্রেশনটা কিন্তু হয়ে যাবে। আপনাদের যাদের মাইগ্রেট নিয়ে প্রবলেম আছে, যারা বলতেছেন যে ভাই মাইগ্রেশন তো হচ্ছে না হচ্ছে না, আমার মাথা যারা খেয়ে ফেলতেছেন, তো আজকে আমি আপডেট দেবো। আশা করি এই আপডেটটার পর আপনারা আমাকে আর অ্যাক্স করবেন না যে ভাই মাইগ্রেশনটা কবে হবে। দেখুন গাইস, মাইগ্রেশন কবে হবে এই নিয়ে আপনাদেরকে ইন ডিটেলস বা শিওরলি কেউ কোনো ভিডিও দিতে পারবে না বা কোনো সমাধান দিতে পারবে না। ওই ভিডিও যত দেখেন বলবে এ এইরকম বা ওই রকম, এভাবে নানান বার্তা কিন্তু আপনাদেরকে দিবে। বাট এখন যে আপডেটটা আসছে, আপনি টুডে অর টুমোরো এই আপডেটটা কিন্তু পেয়ে যাবেন। এইরকম যদি আপডেট আসে, হঠাৎ করে দেখবেন যে আপনি সমস্ত টাস্ক কমপ্লিট করছেন, বাট আপনি মনে করেন টোয়েন্টি ফোর আওয়ার্স পর যখন পাইয়ে অ্যাক্টিভ করতে যাবেন মাইনিং, তখন দেখবেন যে এরকম একটা অপশান চলে আসছে। তো এখানে তারা যেটা বলেছে কনফার্ম your migration, আপনার যে ওয়ালেটটা ছিল সেটি এটি না, সেটি এটি কিনা আপনাদেরকে কনফার্ম করতে বলছে, এবং যদি না হয়ে থাকে চেঞ্জ the wallet. এখন আপনি যেটা করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যখন আপনি kyc verification করতে গিয়েছিলেন, তখন আপনি যে ওয়ালেটগুলো রেখেছেন সেই ওয়ালেটগুলো আপনি চেক দিবেন, সেই ওয়ালেটের সাথে এটার মিল আছে কিনা। তো যাই হোক, আমরা কনফার্ম this ওয়ালেটে ক্লিক করলাম। করার পর এখান থেকে আপনাদেরকে যে পাস ফ্রেজগুলো আছে সেগুলো কিন্তু খুঁজে এনে এখানে সাবমিট করতে হবে, এখানে জাস্ট পেস্ট করতে হবে। আমি আমারগুলো নিয়ে আসতেছি। তো গাইজ দেখুন, এভাবে ফ্রেজগুলো দিবেন, আপনার যে পাস ফ্রেজগুলো আছে এগুলো দিয়ে আনলক উইথ পাস ফ্রেজে ক্লিক করে দিতে হবে। ওকে, তো ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনি যে মেলটি সাবমিট করেছিলেন সেই মেলে কিন্তু আপনাদের একটা লিঙ্ক যাবে। তো ওখানে গিয়ে মেইলে ক্লিক করতে হবে, ঠিক আছে, আপনার মেইল বক্সে। ওকে, আমি মেল বক্সে যাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন কনফার্ম your Pi migrate, এরকম একটা মেল চলে আসবে। তো এখান থেকে দেখুন আমাদের ওয়ালেটটা কিন্তু শো করাবে। আমাদের এখানে ভেরিফাই your migrate wallet, এখানে জাস্ট ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম, আমাদেরকে পায়ে ইনডিরেক্ট নিয়ে আসবে রিডাইরেক্ট করে। তারপর দেখুন verification successful, made a mistake, মানে আপনার যদি কোনো মিস্টেক থাকে তাহলে এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, আর অন্যথায় আপনারা এখানে ক্লিক করবেন না। ওকে, যদি কোনো মিস্টেক থাকে তাহলে। তো এখন দেখুন আমরা গো ব্যাকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এখন দেখুন manually unlock the wallet using your phrase phrase, মানে আবারও ফ্রেশ ফ্রেজ দিয়ে এখানে আপনাদেরকে কনফার্ম করে দিতে হবে। আমি আবার করতেছি, তো কনফার্ম করে দিলাম। এখানে যদি ফিঙ্গারপ্রিন্ট ইনেবল করতে বলতেছে, আপনি চাইলে করতে পারবেন, আমি করে দিচ্ছি। ওকে, that's it. তো এখন দেখুন আমাদের যেই নয় নম্বরটা রয়েছে মাইন মেন নেটে ক্লিক করলাম। এখন থেকে দেখুন এই যে মাইগ্রেশন, এটা কিন্তু হয় না। আমরা যদি ভিউ ওয়ালেটে ক্লিক দিই, আমাদের এখানে মাইগ্রেশনটা কিন্তু হয়নি দেখাবে, ঠিক আছে, একটু ওয়েট করেন। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে পাই জিরো জিরো, এটা কিন্তু আমাদের main balance, available balance zero. যদি মাইগ্রেট হতো এখানে কিন্তু আমাদেরকে ব্যালেন্স দেখাতো। তো বর্তমান আমাদের এখানে কিন্তু সুইচ করা আছে কোথায়, পাই মেন নেট। তো পাই মেন নেটে কিন্তু আমাদের কোনো ব্যালেন্স নেই। এখন যদি আপনি এখানে অ্যারোতে ক্লিক করে পাই টেস্ট নেটে চলে যান, তাহলে দেখবেন যে ব্যালেন্স দেখাচ্ছে। পাই টেস্ট নেটে চলে গেলাম, তো পাই টেস্ট নেটে দেখুন একশোটা পাই দেখাচ্ছে, বাট এই পাই এর কোনো কিন্তু ভ্যালু নাই। হ্যাঁ, এটা জাস্ট টেস্ট নেটের পাই, এটা আমাদের কোনো কাজের না, জাস্ট আমাদেরকে মেন নেট মাইগ্রেট হতে হবে। ওকে, তো ঠিক আছে, যাই হোক, আমরা মেন নেটে কোনো পাই আমাদের মাইগ্রেট হয়নি। এখন আমরা আমাদের মেইন ওয়ালেটে চলে আসব।
এখান থেকে দেখুন আমরা যদি একদম ব্যাগে চলে আসবো, আমাদের ওয়ালেটে চলে আসবো। আসার পর এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আবারও মেইন নেটে ক্লিক করে দেবো। মেইন নেটে ক্লিক করে দেওয়ার পর মেইন নেট চেক লিস্টে ক্লিক করে দেবো। দেখুন এখানে আমাদের একটা ডেডলাইন দিয়ে দিয়েছে অনেক বড়, যেটা কখনোই চলে যাবে না। এবং নিচের দিকে দেখুন নয় নম্বরটা কিন্তু কোনো কমপ্লিট নেই। এখন দেখুন অনেকে আমাকে অ্যাক্স করেন যে ভাই নয় নম্বরটা যে কমপ্লিট হচ্ছে না এটা কেন, বা নয় নম্বরে যে চোদ্দো দিনের কথা বলা হয়েছে এটা কি আসলে চোদ্দো দিন পর কমপ্লিট হবে? বিষয়টা ওরকম না, এখানে একটু মিস্টেক ছিল আপনাদের। তো এখানে দেখুন যে চোদ্দো দিনের কথা বলা হয়েছে, আপনার যখন মাইগ্রেশন হয়ে যাবে, যখন তাদের সাপোর্ট টিম মাইগ্রেশন দিয়ে দিবে আপনাদেরকে, তখন থেকে চোদ্দো দিন পরে আপনি আপনার পাই টোকেনগুলো সেল করতে পারবেন যদি লক না থাকে। আর যদি লক থাকে তাহলে সেল করতে পারবেন না। এখন লকের বিষয়টা আবার অ্যাক্স করতে পারেন যে ভাই লকটা বুঝে দেন। দেখুন এখানে এসে দেখবেন যে কনফিগার লক আপ, এইটা দেখবেন যে আপনারা কত দিনের লক করেছেন, ঠিক আছে। এ দেখুন আমি এখান থেকে থ্রি ইয়ার্সের লক করে রাখছি কিন্তু, ওকে। তো তিন বছরের জন্য লক করে রাখছি আমি। এমনিতে আমি চাইলেও কিন্তু চেঞ্জ করতে পারবো না, এটা একবারে করতে পারবেন আপনি যত লক করতে চান। যেহেতু থ্রি ইয়ার্স করছি মানে ফুল করে দিয়েছি, সেক্ষেত্রে পারবো না। এখন আপনি কত পার্সেন্ট লক করবেন, আমি টোটালি আমার লক করে রাখছি, হ্যাঁ একশো পার্সেন্টে লক করে রাখছি। সো আপনি চাইলে এই লকটা এখন আর বলে লাভ নেই লক সম্পর্কে, আগে যা করেছেন করেছেন, বাট আপনারা অনেকে অ্যাক্স করছেন যে এটা কোথায় পাওয়া যায়, হ্যাঁ এই দেখাই দিলাম। আর লক করার একটা সুবিধা ছিল, দেখুন আমার পাই ব্যালেন্স যেরকম দেখতে পাচ্ছেন অনেকগুলো, সেরকম লক করলে পাইয়ের ব্যালেন্স বাড়ে, হ্যাঁ পাইয়ের যে ইটা থাকে বুস্ট হয়ে যায়, ওকে। তো আশা করি যারা kyc করছেন তারা মেইননেট নিয়ে বেশি একটা টেনশন করেন না, মাইগ্রেশন নিয়ে। আপনাদের মাইগ্রেশন ইতিমধ্যে খুব দ্রুত হয়ে যাবে, আপনাদের মাইগ্রেশন খুব দ্রুত হয়ে যাবে, টেনশন নেওয়ার দরকার নাই। যেহেতু আমাদের কাছে একটা অপশন চলে আসছে মাইগ্রেটের ওয়ালেট সাবমিশনের, সো এটা এ কারণেই দিয়েছে, আপনার ওয়ালেটটা যদি ভেরিফাই না থাকে তাহলে নেক্সট টাইম মাইগ্রেশন নাও হতে পারে। হ্যাঁ আশা করি বুঝতে পেরেছেন। তো আশা করি নেক্সট আমার এই বিষয়ে কোশ্চেন করার মতো কোনো অপশন নাই, বা আপনাদের নতুন করে কোনো ভাবনা চিন্তা করার কোনো বিষয় নাই যে ভাই কেন মাইগ্রেশন হচ্ছে না। তো এই আপডেটের পর আশা করি সবাই মাইগ্রেশন দিয়ে দিবে, because এটা অলরেডি লিস্টিং একটি টোকেন। তো লিস্টিং হওয়ার পর মনে হয় না যে আমাদেরকে বেশি দিন ঝুলিয়ে রাখবে।